আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার ছোট শালী আর হচ্ছে আমি ঘুরতে আসছি। তো হচ্ছে ওর অনেক দিনের ইচ্ছা হচ্ছে মহাস্থানগড়ে আসবে। আমি অনেক অনেক জায়গায় ঘোরাঘুরি করি, ও হচ্ছে ফেসবুকে দেখে। তো আজ থেকে 7 দিন আগে ও আমাকে বলছে যে অবশ্যই যাইতে হবে। তো ওকে নিয়ে মহাস্থানগড়, পরে হচ্ছে সাতমাথা, পরে আজিজুল হক কলেজ, পরে মমইন, আর হচ্ছে এখন বর্তমানে আছি মহাস্থানগড়ে। তো আমরা ওর কাছ থেকে শুনবো যে আজকের ওর অনুভূতি কি। হ্যাঁ,
আমি নিপা।
হ্যাঁ, তুমি আজকে কোথায় আসছো?
তারপরে মহাস্থানগড়ে।
মহাস্থানগড়ে। আজকে সারাদিনে কোথায় কোথায় ঘুরলা?
প্রথমে গেছিলাম মমইন, ওখান থেকে সাতমাথায় গেছিলাম, তারপর আজিজুল হক কলেজে, ওখান থেকে ঠনঠনিয়া বাণিজ্য মেলাতে গেছিলাম, ওখান থেকে আবার হচ্ছে মহাস্থানে আসলাম।
আর এখন
এখন আমরা পাহাড়ের দিকে যাচ্ছি।
<laughs>